ট্যাঙ্ককে বলা হয় যুদ্ধের রাজা। স্থলবাহিনীর ফায়ার সাপোর্ট এবং প্রতিপক্ষের প্রতিরোধ গুঁড়িয়ে দেওয়ার ক্ষেত্রে ট্যাঙ্কের বিকল্প শুধুই ট্যাঙ্ক। বাংলাদেশের হাতে চীনের তৈরি এমন একটি ট্যাঙ্ক রয়েছে, আক্ষরিক অর্থেই যেটিকে বলা যায় দক্ষিণ এশিয়ার সেরা লাইট ট্যাঙ্ক। তার নাম ভিটি ফাইভ। বিশেষ করে পাহাড়, মরুভূমি এবং নদীমাতৃক নরম মাটিতে চলাচলের ক্ষেত্রে এই ধরনের লাইট ট্যাঙ্কের জুড়ি মেলা ভার। বাংলাদেশের আবহাওয়া বিবেচনায় প্রতিবেশী দেশের ভারী ট্যাঙ্কের মোকাবিলায় বাংলাদেশের ভিটি ফাইভ এগিয়ে থাকবে কয়েক গুণ। বিশ্বে ভিটি ফাইভ সমপ্রযুক্তির যে কয়েকটি ট্যাঙ্ক রয়েছে তার মধ্যে চীনের তৈরি এই ট্যাঙ্কটি সবচেয়ে হালকা। চীনের নরিনকো কোম্পানির কাছ থেকে প্রথম দেশ হিসেবে বাংলাদেশ এই ভিটি ফাইভ ট্যাঙ্ক ক্রয় করে। দুই হাজার বাইশ সালের বিজয় দিবসের প্যারেডে এই ট্যাঙ্ক প্রদর্শনও করা হয়। Stockholm International Peace Research Database সিপ্রির তথ্য অনুসারে দুই হাজার উনিশ সালে চীনের কাছ থেকে চুয়াল্লিশটি ভিটি ফাইভ কেনার চুক্তি করে বাংলাদেশ। দুই হাজার বাইশ সালের নভেম্বরে সেগুলো সামরিক বাহিনীর হাতে আসে। লাইটওয়েটের ব্যাটেল ট্যাঙ্কটি উৎপাদনের কাজ করে চীনের প্রতিরক্ষা কোম্পানি নরিনকো। দুই হাজার ষোলো সালে জুহাইয়ে চীনের প্রতিরক্ষা প্রদর্শনীতে প্রথমবারের মতো এই ট্যাঙ্কটি উন্মোচন করা হয়। সাথে সাথেই বিশ্বের বিভিন্ন দেশের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের নজরে আসে যুদ্ধাস্ত্রটি। বিশ্বের সামরিক শক্তিধর প্রায় দেড়শো দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। দক্ষিণ এশিয়া অঞ্চলে ভারত, পাকিস্তানের পর সামরিক শক্তিতে বাংলাদেশের এই অবস্থান তৃতীয়। অপেক্ষাকৃত স্থিতিশীল হিসেবে বিবেচিত হলেও দক্ষিণ পূর্ব এশিয়ার সংঘাত পরিস্থিতি অনেকটা সুপ্ত আগ্নেয়গিরির মতো। ভারত পাকিস্তান, ভারত চীন বা মিয়ানমার সংকটে এই অঞ্চলে দানা বাঁধছে বড় সংঘাতের শঙ্কা। আর এসব সম্ভাবনা মাথায় রেখেই নিজেদের সামরিক বাহিনী ঢেলে সাজাচ্ছে দেশগুলো। এই প্রেক্ষাপটেই বাংলাদেশের স্থলবাহিনীতে যোগ হয়েছে চীনের শক্তিশালী ভিটি ফাইভ ট্যাঙ্ক। ভিটি ফাইভে রয়েছে একশো পাঁচ মিলিমিটারের রাইফেলড গান, থার্মাল স্লিভ ও ফিউম এক্সট্রাক্টর সমৃদ্ধ এই ট্যাঙ্কটির মাধ্যমে তিন হাজার মিটার দূরত্বে আঘাত হানা সম্ভব। এছাড়াও ট্যাঙ্কের মূল আগ্নেয়াস্ত্রটি স্বয়ংক্রিয়ভাবেই লোড হতে পারে। High explosive antitank guided missile বহনে সক্ষম ভিটি ফাইভ। এই ট্যাঙ্ক থেকে ছোড়া ওয়ারহেড পাঁচ হাজার মিটার দূরত্বে আঘাত হানতে পারে। আর্মার্ড ও রিঅ্যাক্টিভ আর্মার ধ্বংসে সক্ষম এই ট্যাঙ্কটি।
ভিটি ফাইভের ড্রাইভার, কমান্ডার ও গানার নিয়ে মাত্র তিনজন ক্রু প্রয়োজন। স্টিল আর্মারের তৈরি ভিটি ফাইভ ছোট ছোট অস্ত্র ও গোলা বারুদের আঘাত ঠেকাতে পারে। ঘণ্টায় ভিটি ফাইভ পাড়ি দিতে পারে সত্তর kilometre. Laser range finder, advanced ballistic computer, meteorological sensor, thermal imaging, automatic target tracking, hunter killer capabilities, satellite navigation সিস্টেমের মতো আধুনিক যুদ্ধে অত্যাবশ্যক সব প্রযুক্তিই রয়েছে ট্যাঙ্কটিতে। চীনের পিপলস লিবারেশন আর্মিতেও ব্যবহার করা হয় এই ট্যাঙ্ক। উঁচু নিচু পার্বত্য অঞ্চল, কাদা পথেও সমানভাবে চালানোর জন্য বিশেষভাবে এই ট্যাঙ্কটি তৈরি করা হয়। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর একশো পাঁচ মিলিমিটার ট্যাঙ্কের মতোই সমান শক্তিশালী এই ভিটি ফাইভ। দুই হাজার বিশ সালে ভারতের সাথে সীমান্ত উত্তেজনার সময় লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে ট্যাঙ্কটি মোতায়েন করে চীন। চীনের এই লাইটার ট্যাঙ্ক ছাড়াও বাংলাদেশের সামরিক বাহিনীতে মেইন ব্যাটল ট্যাঙ্কের তালিকায় রয়েছে M B T two thousand, type fifty nine Durjoy, type sixty nine two জির মতো নাম।